আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই দৃষ্টিনন্দন, খুবই আকর্ষণীয় একটি ড্রেস আপনাদের সম্মুখে আমরা ওপেন করেছি। গতকালকে এই ড্রেসটি নিয়ে একটি ছোট্ট লাইভ করেছিলাম, এত বেশি পরিমাণে সাড়া পড়েছে এবং সবাই দেখলাম যে অনেক বেশি পরিমাণে পছন্দ করছেন ড্রেসটি। সো আজকে একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। এছাড়াও এই ড্রেসটি সম্পর্কে আমরা আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত আপডেটগুলো আপনাদেরকে আরও দিয়ে দিব। ঠিক এখন ঠিক যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে আমরা প্রত্যেকটা ড্রেসের ছবি তুলে রেখেছি। এটার মধ্যে কিন্তু চারটি কালার কম্বিনেশন থাকে, এই চারও কালার কম্বিনেশনের ছবি আমরা সুন্দর মতো তুলে রেখেছি। আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে ছবিগুলো নিয়ে নেবেন। ছবিগুলো নেওয়ার পর আপনারা আপনাদের পেজে, অনলাইন শপে যে কোনো জায়গায় সেটা পোস্ট করে সেখান থেকে অর্ডার এনে কাস্টমারদেরকে বিস্তারিত দেখিয়ে জানিয়ে বুঝিয়ে তারপর আমাদের কাছ থেকে কিন্তু চাহিদা অনুযায়ী প্রোডাক্টটা নিতে পারবেন। ড্রেসটার মধ্যে একটি হচ্ছে চমৎকার সুন্দর, এটা হচ্ছে লাল মিষ্টি কালার, এটা হচ্ছে পেস্ট কালার এবং এটা হচ্ছে রানী গোলাপি কালার। ড্রেসটার মধ্যে যেই প্রিন্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো চুনা ছাপা নয়, এটা কিন্তু আলাদা কোনো ব্লক নয়, সম্পূর্ণরূপে এই কাপড়ের মধ্যেই কিন্তু এটা প্রিন্ট করা। ফলে এখানে উঠবে বা খসে পড়ে যাবে এরকম কোনো প্রশ্নই থাকবে না। এটা উঠবে না, খসে পড়বে না, কোনো কিছুই হবে না, কারণ এটা তো সম্পূর্ণ প্রিন্ট, এটা তো চুনা ছাপা নয়। হ্যাঁ, চুনা ইউজ করা হয় নাই, আলাদা কোনো ব্লক নয়, এটা একদম সম্পূর্ণ প্রিন্ট। আর 100% কোয়ালিটি সম্পূর্ণ, চমৎকার সুন্দর, একদম 100% কটন। দেখেন সম্পূর্ণ কটন। আর এই যে এটা হচ্ছে ড্রেসের বডি, বডিতে এই লম্বা অংশটুকু হচ্ছে হাতার কাপড় এবং এইটুকু হচ্ছে বডির জামা। লম্বা 48 প্লাস যেই কোনো বয়সের মা বোনদের জন্য হয়ে যাবে এবং বহরে রয়েছে 39 এবং ওড়না রয়েছে একদম বিশাল বড় 5 হাতের। আর সঙ্গে আপনি পায়জামার কাপড়টা পেয়ে যাবেন খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ 100% কটন, একদম 100% ভয়েল সুতি কাপড় পেয়ে যাবেন। আর সঙ্গে সঙ্গে কালার গ্যারান্টি তো থাকছেই। দর্শক, আমাদের কিন্তু একটা নেচার হচ্ছে কি, যখন একটা ড্রেস একদম নতুন আসে আমরা সেটা নিয়ে লাইভ করি, সেটা ভিডিও ছাড়ি এবং আপনারা দেখবেন আমরা যেই ড্রেসটাকে খুব ভালোভাবে প্রচার করি সেটাই কিন্তু ভাইরাল হয়ে যায়। গত কিছুদিন আগে আমরা এই যে একটা ড্রেস, এই যে দেখেন, এই ড্রেসটা নিয়ে কিন্তু আমি সর্বপ্রথম বাংলাদেশে এটা নিয়ে, যেটা কাজ ছাড়া ছিল, কারচুপি কাজ ছাড়া ছিল, এটা নিয়ে সর্বপ্রথম পোস্ট করি এবং আমি ভিডিও ছাড়ি। এরপর এটা এখন এত ভাইরাল ড্রেসে পরিণত হয়েছে যে এখন সবাই ঘরে ঘরে নামে বেনামে একদম নর্মাল নর্মাল কোম্পানিরাও এই ড্রেসটা মেরে দিছে। কিন্তু আমরা এখনও পর্যন্ত একদম উন্নত কোয়ালিটির সর্বপ্রথম যেই কোম্পানির ড্রেসটা বের করেছে সেই কোম্পানির প্রোডাক্টটা এখনও পর্যন্ত সেল দিচ্ছি। হ্যাঁ, তো আমরা কিন্তু কোয়ালিটিটা ধরে রেখেছি। এবং এই এখন যে ড্রেসটা আমরা দেখাচ্ছি এই ড্রেসটার ব্যাপারেও বরাবর কথা, এটাও ইনশাল্লাহ ভাইরাল ড্রেসে পরিণত হবে। দেখবেন কয়দিন পর এটাও নামে বেনামে বিভিন্ন রকমের কোম্পানিরাও কিন্তু এটা বের করবে। কারণ হচ্ছে আমরা দেখতেছি যেই ড্রেসটা আমরা খুব হাইলাইট করে প্রচার করি সেটাকেই হ্যাঁ সবাই মেরে দেওয়ার চেষ্টা করে।
তো দর্শক, কথা হচ্ছে আপনি বিস্তারিত দেখলেন, জানলেন, বুঝলেন। ইনশাআল্লাহ এগুলো সম্পর্কে আরও বিস্তারিত আপডেট আপনারা আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমি ছবি তুলে রেখেছি, আপনারা চাইলে এই ছবিগুলো আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমরা ক্যাপশনের মধ্যে দিয়ে রেখেছি 01840847373। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি বিস্তারিত আমার ছবিগুলো নিয়ে আপনার ফেসবুক পেজে অনলাইন শপে পোস্ট করেন, তারপর কাস্টমারের চাহিদা বুঝে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন একটা সুবিধা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি আমার কাছ থেকে প্রোডাক্টটা নেবেন, আপনার কাছে পৌঁছবে, 2 দিন সময় লাগবে, তারপর আপনি ছবি তুলবেন, এরপর ছাড়বেন, কত দীর্ঘ একটা প্রসেসিং। অথচ আপনি 1 মিনিটের ভিতর আপনি ক্লিক করে আমাকে কিন্তু ছবিগুলো নিয়ে নিতে পারতেছেন, আপনার কাস্টমারকে দেখাইতে পারতেছেন, তারপর কিন্তু আমার কাছ থেকে নিতে পারতেছেন। এই যে সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে আমাদের ইসলামিক বিজনেস প্লাটফর্ম থেকে দিচ্ছি, এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। আমাদের কাছে কিন্তু পেটেলস থ্রি পিস, জয়পুরি মামা cotton থ্রি পিস, তারপরে মিতা পেটেলস থ্রি পিস, ভীষণ পেটেলস থ্রি পিস, তারপরে বি প্লাস, জারা কটন, জায়রা কটন, বাটিকের 2 হাত বহরি, 2.5 হাত বহরি, বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, বেডশিট রয়েছে, গজ কাপড় এক কালার ভয়েল পপলিন রয়েছে, 2.5 হাত বহরি গজ কাপড় রয়েছে। আপনি অনেক অনেক আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুকের পেজে দেখে নেবেন, দেখে শুনে তারপর আপনি যেই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে ইচ্ছে হয় সেই ধরনের প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ কাজ করতে শুরু করতে পারবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।